আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। CHIMON TECH POINT ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে একটি ফ্রি ইনকাম সাইট শেয়ার করব, যেখান থেকে আপনি ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে বিনা ইনভেস্টে হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো এই জন্য আপনাকে আজকের এই মূল ভিডিওটি সম্পূর্ণ এ টু জেড দেখতে হবে, তাহলে আপনি খুব সহজে এখান থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো এই জন্য আপনারা প্রথমে চলে আসবেন আপনাদের মোবাইল থেকে টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর এখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো এখান থেকে আপনারা CHIMON TECH POINT যে চ্যানেলটি আছে এখানে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন এখানে কিন্তু আমি একটি ফোর জিডিসি Adsterra থেকে ইনকাম করার সুযোগ। তো এখানে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক দেওয়া আছে। তো এই যে জয়েন লিঙ্ক দেওয়া আছে, আপনি জাস্ট এখান থেকে জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন। তো এখান থেকে জয়েন লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সোজা, আপনারা খুব সহজে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন একটি জিমেল দিয়ে। তো দেখেন আমি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছি এবং হচ্ছে আমি দেখা দিব এ টু জেড কীভাবে কী কাজ করবেন। তো এখানে প্রথমত বলতেছে যে ইমেল দেওয়ার জন্য, তো এখানে আপনি আপনার একটি ইমেল দিয়ে দিবেন। তো আমি এখানে একটি ইমেল দিয়ে দিতেছি। ইমেল দেওয়ার পর বলতেছে ফুল নেম দেওয়ার জন্য। তো আপনি চাইবেন আপনার এনআইডি কার্ড অথবা আপনার সরকারি কোনো ডকুমেন্ট অনুযায়ী আপনি এখানে নামটি দেওয়ার জন্য, বা আপনি আপনার মা বাবার নাম দিয়ে করতে পারেন এখানে চাইলে। তো এখানে আমরা চাইলে এখানে আমাদের যে ফুল নেম সেই ফুল নেমটা দিতেছি এখানে। তো আপনি এখানে আপনার ফুল নেমটা দিয়ে দিবেন। ফুল নেমটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন, আপনি এখানে ইউজার নেম দিয়ে দিবেন। তো এখানে আপনি আপনার একটি ইউজার নেম সেট করবেন যেটা আনকমন। তো আমরা এখানে একটি ইউজার নেম সেট করতেছি। ইউজার নেমটি সেট করার পর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো এখানে আপনি আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমরা এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিতেছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে মেসেঞ্জার, তো এখানে আপনি ক্লিক করে দিবেন। এই যে অ্যারো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা টেলিগ্রাম এটাকে সিলেক্ট করে দিবেন। টেলিগ্রাম সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে মেসেজ অ্যাকাউন্ট, আপনারা এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি আপনার নাম্বারটা এখানে সিলেক্ট করে দিবেন। তো এখানে আপনার যে নাম্বার দিয়ে টেলিগ্রাম খোলা আছে সেই নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে আমাদের নাম্বারটা দিয়ে দিতেছি। নাম্বারটি দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে পেমেন্ট মেথড, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো একটি মেথড সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে আপনাকে সাজেস্ট করবো যে এখানে টেথার টিআরসি টোয়েন্টি আপনি এটাকে সিলেক্ট করে দিবেন এখান থেকে, অথবা আপনি চাইলে ব্যাংক ট্রান্সফার করতে পারেন। তো আমি আপনাকে সাজেস্ট করবো আপনি এটাকে সিলেক্ট করেন। এটা সিলেক্ট করলে আপনি কিন্তু এখান থেকে বাইন্যান্সে উইথড্র করতে পারবেন। তো এখান থেকে আমরা টেথারে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে যে বক্সটি আছে এই বক্সে আমরা টিকমার্ক দিয়ে দিব। টিকমার্ক দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সাইন আপ, আপনারা এখান থেকে সাইন আপে ক্লিক করে দিবেন। সাইন আপে ক্লিক করার পর এখান থেকে আপনার সাইন আপ হয়ে যাবে। দেন এখান থেকে আপনি চলে আসবেন আপনাদের মোবাইল থেকে জিমেলে। জিমেলে আসার পর আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে কমপ্লিট your registration এবং আপনাকে এখানে কিন্তু thank you জানাইতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন এখান থেকে দেখতে পাচ্ছেন কনফার্ম ইমেল, আপনি এখান থেকে যে কনফার্ম ইমেল এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে কনফার্ম ইমেলে ক্লিক করে দিবেন। কনফার্ম ইমেলে ক্লিক করার পর এখান থেকে আপনার রেজিস্ট্রেশনটা কিন্তু এখান থেকে কনফার্ম হয়ে যাবে।
অল রাইট গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশন কিন্তু এখান থেকে সাকসেসফুল হয়ে গেছে। তো এখন হচ্ছে এখান থেকে আপনাকে লগ ইন করতে হবে। আপনি এখানে কীভাবে লগ ইন করবেন? অলরাইট গাইস, আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আপনারা এখান থেকে চলে আসবেন আবারও Adsterra-তে। তো এখানে আপনি Adsterra লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে Adsterra-তে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা এখানে Adsterra যে ওয়েবসাইটটি আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে লগ ইন করতে হবে। তো কীভাবে লগ ইন করবেন দেখতে পাচ্ছেন উপরে লগ ইন দেওয়া আছে, এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে অ্যাজ এ পাবলিশার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে লগ ইন করতে হবে। তো এখন লগ ইন করার জন্য এখান থেকে আপনার যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়েছেন সেটা দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। তো এখানে আমরা আমাদের জিমেলটা দিয়ে দিব। এখানে জিমেলটি দেওয়ার পর এখান থেকে আমরা আমাদের পাসওয়ার্ডটি দিয়ে দিব। দেন এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করে দিব। তাহলে হচ্ছে এখান থেকে আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখান থেকে লগ ইন হয়ে যাবে। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখান থেকে লগ ইন হয়ে গেছে। তো আপনি হচ্ছে এভাবে খুব সহজে আপনার Adsterra একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর এখানে স্টেপ বাই স্টেপ কীভাবে কাজ করবেন এ টু জেড আমি কিন্তু আপনাদেরকে বিস্তারিত ভিডিও দিয়ে দিব। তো এখন আমাদের প্রথম ধাপে আমাদের কাজ হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা, কীভাবে আমরা এখানে অ্যাকাউন্ট করব এবং পরবর্তী স্টেপে আমি দেখিয়ে দিব কীভাবে আপনারা এখানে কাজ করবেন। তো এখানে যদি আমি আপনাদেরকে ওয়েবসাইটে একটু দেখাই তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে উপরে কিন্তু ব্যালেন্স দেওয়া আছে। আপনি যখন এখানে ইনকাম করবেন তখন কিন্তু আপনার ব্যালেন্সটা এখানে কিন্তু শো করবে। দেন আপনি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন ব্যালেন্সটা। এরপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড এবং এরপর দেওয়া আছে আমাদের ইনসাইট দেওয়া আছে। দেন এরপর দেওয়া আছে এখানে ডাইরেক্ট লিঙ্ক। ডাইরেক্ট লিঙ্কের মাধ্যমে আমাদের এখানে ইনকাম করতে পারবেন। এরপর হচ্ছে এখানে ওয়েবসাইট দেওয়া আছে। আপনি চাইলে একটা ওয়েবসাইট ক্রিয়েট করে সেই ওয়েবসাইটের মধ্যে মনিটাইজ করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে ওয়েবসাইট, সেখান থেকে ইনকাম করতে পারবেন। দেন পরবর্তী অপশন হচ্ছে রেফার, আপনি কিন্তু রেফার মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি আপনার রেফারেল লিঙ্কটা আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন। এখানে যে জেনারেট ইনভাইট এখানে ক্লিক করে দিবেন। জেনারেট ইনভাইটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্লিজ সিলেক্ট, এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি আদার ইউজ এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার রেফার লিঙ্কটি পেয়ে যাবেন এবং এই লিঙ্কের মাধ্যমে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তারা যখন এখানে কাজ করবে তখন প্রতি একশো ডলারে আপনি এখানে কিছু পার্সেন্টেজ ইনকাম পাবেন। তো এখান থেকে আপনারা এখান থেকে রেফার লিঙ্কটি শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের মাঝে। দেন হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, আপনি এখানে কিন্তু পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে পারবেন। তো এখানে কিন্তু পেমেন্ট মেথড দেওয়া আছে, আপনি কিন্তু এখান থেকে চাইলে বাইন্যান্সে উইথড্র করতে পারবেন এবং চাইলে আপনি ওয়েব মানিটা আপনি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এখানে উইথড্র নিয়ে কোনো টেনশন নেই, আপনি কিন্তু এখানে কাজ করলে এখানে কিন্তু খুব সহজে এখান থেকে উইথড্র করে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা Adsterra-তে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তাও আপনার হাতের মোবাইল ফোন দিয়ে। তো আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত CHIMON TECH POINT ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।